ওই যে ভাঙ্গা ঘরের ভিতরে আমার মা দীর্ঘ সাত বছর হলো শুয়ে রইছে, ওই ঘরের মধ্যে একা একা থাকে। সাত বছরের মধ্যে আমি এমন নিষ্ঠুর সন্তান একদিন মা বলে ডাক দেই নাই। তুই যেমন আমার সন্তানের জন্য করিস, আমার ওই বুড়ি মা সেও তো আমার জন্য এভাবে করেছে, আমারে ছেড়ে দে, বাধা দিস না। জামা ছিনিয়ে নিয়ে যখন দৌড় দেয়, স্যান্ডেল পর্যন্ত পরে নাই, একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায়া সবে মাত্র একবার শুধু বলেছে, আস্তে করে ডাক দিয়েছে, মা। মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুমায় নাই, যায় নামাজের মধ্যে বসে বসে দোয়া করতেছিল। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা দৌড়ায়া তাড়াহুড়া করিয়া ওই ভাঙ্গা দরজের খিলটা খুলিয়া সন্তানের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, বেটা, সাত বছর পরে বাবা তুই আমারে মা বলে ডাক দিছিস, পায়ে জুতা নাই, থরথর করে কাঁপিস, বাবা কি হয়েছে, তোর কোনো অসুবিধা নেই নাকি বাবা? নাকি আমার বৌমার কোনো সমস্যা, নাকি আমার দাদু ভাইয়ের কোনো অসুবিধা, আমার কাছে বল। এর নাম হলো মা। সন্তান পা জড়ায় ধরতে চায়, মা গো সাত বছর হয়ে গেল তোমার ডাক দেই নাই, একটা বার খবর নেই নাই, মাগো দুই টাকার বাজার পর্যন্ত করে দেই নাই, আজকে সাত বছর পরে দরজার সামনে দাঁড়ায় একটা মা বলে ডাক দিলাম, তুমি যেভাবে মায়া দেখাইতেছো মা গো, আমার প্রতি তোমার কি কোনো অভিমান রাগ নাই? মাপ চাই। সন্তানকে টান দিয়ে বুকে নিয়ে বলে, বেটা মায়ের কাছে মাপ চাইতে হয় না, সন্তান যখন নিজের ভুল বুঝতে পারে তখন আর মা বাবার কলিজার ভিতরে কোনো দুঃখ থাকে না। সন্তানের প্রতি কি পরিমাণ মায়া, কি পরিমাণ মোহাব্বত আর ভালোবাসা, এটাই একমাত্র জানেন হলেন মা, আর জানেন সৃষ্টিকর্তা আল্লাহ। মাগো, পর্দার আড়াল থেকে বয়ান কি শুনতেছো মা? কথা আমার শেষ, সর্বশেষ পর্যায়ে আমি যেই কথাটা বলবো, যুবক ভাইয়ারা, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইদেরকে হাতে ধরবো, পায়ে ধরে বলবো, খবরদার ও যুবক ভাইয়েরা, নিজের মার সঙ্গে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করিয়েন না।
বিশ্বাস করেন, মা বাবা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে আল্লাহ সন্তুষ্ট থাকবে। আর যদি আব্বা মা সন্তুষ্ট না হয় যুবক রে, স্বয়ং আল্লাহ কিন্তু তোমার আর আমার উপর কিন্তু সন্তুষ্ট হবে না। এজন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার আব্বা মার সঙ্গে খারাপ ব্যবহার না করা। রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বললেন, কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো গোলামি করবা না, ইবাদত করবা একমাত্র আল্লাহ। একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না, ইবাদত পাওয়ার উপযুক্ত কে? একটু জোরে কন না, ইবাদত করব কার? হয় না আওয়াজ দিয়ে বলেন না, ইবাদত করব কার? কারণ আমরা পড়েছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা মার সঙ্গে ভালো ব্যবহার করো, আব্বা মার খেদমত করো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এখানে আর লম্বা করতে চাই না, শুধু এতটুকুন বলবো, একই আয়াতে একই লাইনে আল্লাহ পাক নিজের ইবাদত পাশাপাশি বলছেন মাতা পিতার খেদমত। একই লাইনে একই আয়াতে আল্লাহর ইবাদত মা বাবার খেদমত কেন উল্লেখ করেছেন? অনেকগুলি তফসির আছে, মাত্র দুটি তফসির বলবো। তার মধ্যে এক নাম্বার বলবো, আল্লাহর মধ্যে যেমন মায়া, মাওলার মধ্যে যেরকম মায়া দয়া বান্দার প্রতি, বান্দা সত্তর আশি বছর যদি পাপ করে গুনাহ করে, সর্বশেষ মৃত্যুর আগে আগেও যদি বান্দা বুঝতে পারে অপরাধ করেছি, গুনাহ করেছি, অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে যদি চোখে পানি নিয়া আল্লাহর দরবারে হাত উঠায়া মাফ চাইতে পারে, আল্লাহর মধ্যে এত মায়া, এত মায়া, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সারা জীবনের পাপ আর গুনাহ আল্লাহ এক মুহূর্তের মধ্যে মাফ করে দেয়। আল্লাহ যেমন বান্দারে মাফ করে দেয়, আল্লাহর এই গুণের একটা অংশ মায়া দয়া মোহাব্বত আল্লাহ মা বাবার ভিতরে দিয়ে রাখছেন। সন্তান যদি হাজার অপরাধ করে, পাঁচ বছর দশ বছর বিশ বছর পর্যন্ত সন্তান মা বাবার কোনো খোঁজ খবর নেয় নাই, টাকা পয়সা দেয় নাই, মাকে মা বলে ডাক দেয় নাই, আব্বাকে আব্বা বলে ডাক দেয় নাই, অনেক দিন পর্যন্ত মা বাবার কাছ থেকে দূরে দূরে থেকেছে, অভিমান করেছে। এই সন্তান যদি আবার মা বাবার সামনে দাঁড়ায়া চোখে পানি দেখায়া মা বাবাকে ডাক দিয়া মাফ চাইতে পারে, আল্লাহ যেমন তার বান্দাকে মাফ করে দেন, পৃথিবীর কোন সন্তান যদি মা বাবার কাছে ভুল করবার পরে মাফ চায়, ক্ষমা চায়, পৃথিবীর কোন মা বাবা ও সন্তানকে মাফ না করে থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? সাত বছর হয়ে গেছে নিজের মাকে একবারের জন্য মা কয়ে ডাক দেয় নাই। নিজে তিন তলায় থাকে, আর মা ওই ভিটায় এক পাশে দোতলা একটা ঘর, দরজাও ভাঙ্গা, পাটখড়ি দিয়া বেড়া, এই ঘরের মধ্যে মা থাকে। সাত বছর হয়ে গেছে, মার একদিন বাজারে করে দেয় নাই, দুই টাকার পানও কিনে দেয় নাই, দেয় না তাও স্ত্রীর ভয়ে, স্ত্রী অসন্তুষ্ট হবে, স্ত্রীর ভয়ে নিজের বাপ মার খেদমত করতে পারে না। এমন কিছু ভেড়া ছেলে আছে না নাই? কথা বলে। এরা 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 পুরুষ নয়, এরা হলো ভেড়া, এরা হলো কাপুরুষ। নিজের স্ত্রীর ভয়ে নিজের মারে মা কয়ে ডাকতে পারে না, বাপ মার সেবা করবে করতে পারে না, কিছু দিলে দিতে পারে না, ভয় পায়, স্ত্রীকে দেখে ভয় পায়। এমন কিছু ভেড়া পুরুষ সমাজে জোরে কন্যা আছে না নাই?
আছে।
সাত বছর হয়ে গেল মা রে একবার মা কয়ে ডাক দেয় নাই। মা ওই ছোট্ট ভাঙ্গা ঘরে থাকে, হে তিনতলা পর্যন্ত বাসা, সে বাসায় থাকে, বিল্ডিং এ থাকে, পাশাপাশি ঘর। সাত বছর পরে একদিন অফিস থেকে আসছে ছেলে, অফিস থেকে আসছে, তার ছেলের খবর শুনলো বিকাল তিনটা থেকে পাতলা পায়খানা আর বমি। তার স্ত্রী ওই বিকাল তিনটা থেকে ওষুধ, এরপরে সেবা যত্ন, ন্যাকড়া পরিবর্তন, তার বাচ্চাটার বয়স আট থেকে দশ মাস বয়স, ওইভাবে সেবা করতেই আছে। এসার পর পর ছেলেটা খাওয়া দাওয়া করে বিছনায় শুইতে যাবে, কিন্তু রুমে বাতি, বাতি থাকলে তো আর ঘুম হয় না, বিরক্ত, বাহিরে যায় আবার আসে। এমন করতে করতে রাত্রি দুইটা বাজে, গামছা চোখের উপরে দিয়া ঘুমের একটা ভান ধরে আছে, আসলে জাগনাস। এখন তার মনের মধ্যে রেখাপাত কাটতেছে যে আমি যে বিরক্ত হচ্ছি, আমি হলাম সন্তানের বাবা আর আমার স্ত্রী হলো আমার বাচ্চাটার মা। এই আল্লাহর বান্দি যে বিকাল তিনটার থেকে এইভাবে সেবা যত্ন করতে আছে, আমি তো রাত্রে খেয়েছি, ঘুমাইতে পারছি না, তাই বিরক্ত হচ্ছি। আল্লাহর বান্দি আমার স্ত্রী তো এ পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই, এইভাবেই সে আছে, এই তো হলো মা। এখন তার দিলের মধ্যে কথাটা খুব লাগছে। ওয়াজ বেশি লাগে না ভাই, অনেক সময় দুই মিনিটের ওয়াজই দিলে ধাক্কা লাগে, মানুষের জীবনের মোড় পাল্টে যায়। জোরে কন না কথা ঠিক কিনা? তা আমার বাচ্চাটার জন্য আমার স্ত্রী যেরকম করতেছে, ওই যে ভাঙ্গা ঘরে যে মহিলা শুয়ে রইছে, সাত বছর হলো আমি মা কয়া তারে ডাক দেই না, দুই টাকার পান পর্যন্ত দেই নাই, ওই মহিলাও তো আমার মা, আমিও তো একসময় ছোট ছিলাম, সেও তো একসময় আমার জন্য করছে। একটু আওয়াজ দিয়ে জোরে কন না সুবহানাল্লাহ।
খুব ভালো করে কথাগুলি বুঝবেন। সত্যি তো তাই, আপনি আপনার সন্তানের দিকে তাকায় দেখেন কেমন মায়া লাগে, কেমন মহাব্বত লাগে। আপনি আপনার স্ত্রীর দিকে তাকায় দেখেন আপনার বাচ্চার জন্য তার কি পরিমাণ মেহনত, কি পরিমাণ খেদমত। ঠিক একইভাবে কিন্তু আপনার মাও ছোট্ট কালে কিন্তু আপনার জন্য এমনটাই করেছে। এইভাবে দোস্ত চোখের উপরে গামছা দিয়া, রুমাল দিয়া ঘুমের ভান ধরে শুয়ে আস। যখন রাত্রি দুইটা বাজে গেছে, এমন সময় দেখে বিবি আস্তে করে উঠিয়া গিয়া ওয়াশরুমে গিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া বিছানার এক পাশে সন্তানটার পাশে যায় নামাজ বিছায়া দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে হাত উঠাইছে। হাত উঠায়া জোরে জোরে যা বলতেছে সে সব কিছু শুনতে পাচ্ছে। মোনাজাত ধরে ডাক দিয়া কয়, আল্লাহ, বিকাল তিনটা থেকে আমার এই কয়েক মাসের বাচ্চাটা ভূমি পাতলা পায়খানা এখনো পর্যন্ত বন্ধ হয় না, দুর্বল আমার বাচ্চাটা এখন চোখ পর্যন্ত তাকায় না, মিলায় না। এভাবে যদি চলতে থাকে আমার মন বলে ফজর হওয়ার আগেই না জানি আমার বাচ্চাটা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ও মালিক, জানি না সত্যি যদি আমার বাচ্চাটার হায়াত না থেকে থাকে, আমার বয়স বত্রিশ বছর, আমি এই চোখ দিয়া দুনিয়া বহু দেখেছি, আর দেখতে চাই না। সত্যি যদি আমার হায়াত না থেকে থাকে, আল্লাহ আমার বাকি হায়াতটা কেটে নিয়ে আমার সন্তানরে দাও, আমার সন্তানরা তুমি বাঁচায় রাখো, আর আমারে তুমি কবরে নিয়ে যাও। একটু জোরে কর না আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এবার এই যুবক সাত বছর হইল মারে মা বলে ডাক দেয় না, একদিন বাজারও দেয় না, মার কোনো খোঁজ খবর নেয় নাই। এবার গা থেকে কম্বল পা দিয়া ধাক্কায়া সরায়া বিছানার থেকে নিচে লাফ দিয়া নামিয়া যখন দরজা খুলিয়া নিচের দিকে দৌড় দেয়, বিবি মোনাজাত শেষ করে পিছন দিক থেকে জামা আস্তিন টান দিয়া ধরে বলে, স্বামী গো, রাত্রি দুইটা আড়াইটা গভীর রাত, এইভাবে দৌড়ায় কোথায় যাও? ডাক দিয়া বলে, বিবি রে, আমারে আর বাধা দিস না, সাইরা দে, সাইরা দে। সাত সাতটা বছর হইল আমি যে আমার জান্নাতের গেটের ভিতরে আমি তালা দিয়ে রাখছি, ছেড়ে দে। গভীর রাত্রে গিয়া দেখি আমি আমার জান্নাতের সেই লক আর তালাটা আমি খুলতে পারি কিনা। ওই যে ভাঙ্গা ঘরের ভিতরে আমার মা দীর্ঘ সাত বছর হলো শুয়ে রইছে, ওই ঘরের মধ্যে একা একা থাকে। সাত বছরের মধ্যে আমি এমন নিষ্ঠুর সন্তান একদিন মা বলে ডাক দেই নাই। তুই যেমন আমার সন্তানের জন্য করিস, আমার ওই বুড়ি মা সেও তো আমার জন্য এভাবে করেছে, আমারে ছেড়ে দে, বাধা দিস না। জামা ছিনিয়ে নিয়ে যখন দৌড় দেয়, স্যান্ডেল পর্যন্ত পরে নাই, একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায়া সবে মাত্র একবার শুধু বলেছে, আস্তে করে ডাক দিয়েছে, মা। মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুমায় নাই, যায় নামাজের মধ্যে বসে বসে দোয়া করতেছিল। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা দৌড়ায়া তাড়াহুড়া করিয়া ওই ভাঙ্গা দরজের খিলটা খুলিয়া সন্তানের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, বেটা, সাত বছর পরে বাবা তুই আমারে মা বলে ডাক দিছিস, পায়ে জুতা নাই, থরথর করে কাঁপিস, বাবা কি হয়েছে, তোর কোনো অসুবিধা নেই নাকি বাবা, নাকি আমার বৌমার কোনো সমস্যা, নাকি আমার দাদু ভাইয়ের কোনো অসুবিধা, আমার কাছে বল। এর নাম হলো মা। সন্তান পা জড়ায় ধরতে চায়, মা গো সাত বছর হয়ে গেল তোমার ডাক দেই নাই, একটা বার খবর নেই নাই, মাগো দুই টাকার বাজার পর্যন্ত করে দেই নাই, আজকে সাত বছর পরে দরজার সামনে দাঁড়ায় একটা মা বলে ডাক দিলাম, তুমি যেভাবে মায়া দেখাই দিছো মাগো, আমার প্রতি তোমার কি কোনো অভিমান রাগ নাই, মাপ চাই। সন্তানকে টান দিয়ে বুকে নিয়ে বলে, বেটা মায়ের কাছে মাপ চাইতে হয় না, সন্তান যখন নিজের ভুল বুঝতে পারে তখন আর মা বাবার কলিজার ভিতরে কোনো দুঃখ থাকে না। এজন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি আল্লাহর ইবাদত, মাতা পিতার খেদমত উল্লেখ করেছেন একটা তাফসীর। আর দুই নাম্বার তাফসীর হইল আল্লাহ রাব্বুল আলামিনকে যেমনি ভাবে বান্দা তোমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি ভুলতে পারবা না। বলেন তো আল্লাহকে কি ভোলার কোনো সুযোগ আছে?
নাই।
ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন তুমি ইবাদত করো তোমার রবের একেবারে তোমার মৃত্যু পর্যন্ত। বান্দা তুমি যেভাবে তোমার রবকে তোমার নিঃশ্বাস একেবারে শেষ পর্যন্ত বন্ধ হওয়া পর্যন্ত তুমি আল্লাহর গোলামি করবা, আল্লাহকে ভুলতে পারবা না। ঠিক একইভাবে সন্তান তোমার জীবনের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যতদিন তুমি পৃথিবীতে আসো তোমার জীবনের একেবারে শেষ পর্যন্ত যেভাবে আল্লাহকে ভুলতে পারবা না, আল্লাহকে ভোলা যেমন জায়েজ নাই, ঠিক একইভাবে সন্তান তোমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি তোমার মা বাবাকেও ভুলতে পারবা না। তার মানে হইল, আমরা অনেকে মনে করি মা বাবা মারা গেল, কবরে চলে গেল, আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল। আসলে কিন্তু তা নয়। বেঁচে থাকতেও যেরকম ছয় সাতটা হক ছিল, যেদিন থেকে মা বাবারে মাটির কবরে রাখলাম ওই দিন থেকে নতুন করে সাতটা হক কিন্তু শুরু হয়ে যায়। সবগুলা বলবো না, শুধু এতটুকুন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা হক। সন্তান গুনাহ করে মা বাবার কবরে ধাক্কা লাগাবে না, বরং মা বাবা কবরে চলে গেলেও সন্তান নেক আমল করে করে আব্বা মার কবরে সব পৌঁছাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।